2024-2025 শিক্ষাবর্ষে মেডিকেল, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়সহ ৮ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়েছে। তবে তিন গুচ্ছের ৩৬ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে কয়েকটি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতে একটি গুচ্ছ ইতিমধ্যে ভেঙে গেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাকি দুটিও ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বুয়েট বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ সেশনের স্নাতক ভর্তির প্রাক-নির্বাচনী পরীক্ষা আগামী ২৩ জানুয়ারি গ্রহণ করা হবে। এ পরীক্ষায় মেধা ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীদের মূল ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। মূল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৩ ফেব্রুয়ারি। ভর্তি বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী আগামী ৩০ নভেম্বর থেকে অনলাইনে ভর্তি আবেদন শুরু হয়ে চলবে ১৪ ডিসেম্বর পর্যন্ত। মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি দেওয়া যাবে ১৫ ডিসেম্বর বেলা ৩টা পর্যন্ত। পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকার ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য ৩টি এবং স্থাপত্য বিভাগে একটি সংরক্ষিত আসনসহ সর্বমোট আসন থাকবে ১,৩০৯টি। মেডিকেল ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে এমবিবিএস ও ডেন্টাল ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত হয়েছে। আগামী ১৭ জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আর ডেন্টাল ভর্তি পরীক্ষা হবে ২৮ ফেব্রুয়ারি। গত ১০ নভেম্বর স্বাস্থ্য মন্ত্রণালয়ে এ সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষায় মূল্যায়ন হবে ২০০ নম্বরে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ে পরীক্ষা না হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য ৫ নম্বর কর্তনের বিষয়টিতেও পরিবর্তন করা হয়েছে। এবার ৩ নম্বর কাটা হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন এ পরিবর্তনের আনার কথা জানান। তিনি বলেন, এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো এক ঘণ্টায় ১০০ নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষা থেকে ৫০ করে ১০০ নম্বর নিয়ে ২০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন এইচএসসির ১২৫, এসএসসির ৭৫ নম্বরের সঙ্গে ১০০ নম্বরের এমসিকিউ পরীক্ষা, এই ৩০০ নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হতো। এ পরিবর্তনের কারণ ব্যাখ্যা করে মহাপরিচালক বলেন, জুলাই বিপ্লবের সময় এইচএসসির বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় রয়েছে। মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এবার এসএসসি ভিত্তিতে নম্বর দেওয়া হয়েছে, সেজন্য সিদ্ধান্ত হয়েছে এইচএসসির ওয়েজেস একটু কমিয়ে দেওয়া হবে। তাই ২০০ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন হবে। এমসিকিউ ঠিক থাকবে। কিছু বিষয়ের যেহেতু পরীক্ষাই হয়নি, তাই সেগুলোর তুলনামূলক গুরুত্ব আমরা কিছুটা কমিয়েছি।
অধ্যাপক নাজমুল বলেন, মেডিকেলে ভর্তির যোগ্যতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ব্যবধান 2 বছর থেকে বাড়িয়ে 3 বছর করা হয়েছে। বিষয়টির ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, 2021 সালে কেউ এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনো কারণে 2023 সালে পরীক্ষা দিতে পারেনি, 2024 সালে দিয়েছে, আমরা তাদের অ্যালাউ করেছি, এজন্য নম্বর কাটা যাবে না। অনিয়মিত পরীক্ষার্থীদের আবার 3 নম্বর কাটা যাবে। পরীক্ষার সময় আগের মতোই 1 ঘন্টা, সিলেবাসও কোনো পরিবর্তন হয়নি, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। আগামী বছরের 17 জানুয়ারি মেডিকেলে ভর্তি পরীক্ষা হবে, আর ডেন্টাল কলেজের বিডিএস ভর্তি পরীক্ষা হবে 28 ফেব্রুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-2025 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছে গত 4 নভেম্বর থেকে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 25 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত। এবার আবেদন ফি 1050 টাকা, তবে আইবিএর ফি 1500 টাকা। ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী 3 জানুয়ারি থেকে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী 2019 থেকে 2022 সাল পর্যন্ত মাধ্যমিক বা সমমান এবং 2024 সনের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে, কেবল তারাই 2024-2025 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। ভর্তি প্রার্থীরা আগামী 25 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। ঢাবির ভর্তি পরীক্ষা কোন ইউনিটে হবে, কবে? কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট 25 জানুয়ারি শনিবার, বিজ্ঞান ইউনিট 15 ফেব্রুয়ারি শনিবার, ব্যবসায় শিক্ষা ইউনিট 8 ফেব্রুয়ারি শনিবার, চারুকলা ইউনিট সাধারণ গান ও অঙ্কন 4 জানুয়ারি শনিবার, আইবিএ ইউনিট 3 জানুয়ারি শুক্রবার। প্রার্থীরা 5টি ইউনিটে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা সহ ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রদত্ত সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি নির্দেশিকায় উল্লেখ আছে। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা একই দিনে বিধায় এ ইউনিটের এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-2025 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও সম্মান শ্রেণীতে ভর্তির প্রাথমিক আবেদন আগামী 5 জানুয়ারি দুপুর 12টা থেকে 16 জানুয়ারি 11টা 59 পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন ধাপে সম্পন্ন হবে। ভর্তি পরীক্ষা বি ইউনিট 12 এপ্রিল এবং ইউনিট এ ইউনিট 19 এপ্রিল ও সি ইউনিট 26 এপ্রিল বেলা 11টা থেকে 12টা পর্যন্ত রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। 2023 ও 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা 3 ইউনিটের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। ভর্তিচ্ছু শিক্ষার্থী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে।
ভর্তির জন্য এ মানবিক ইউনিটে আছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। বি বাণিজ্য ইউনিটে আছে বিজনেস স্টাডিজ অনুষদ ও ব্যবসায় প্রশাসন ইউনিট। সি ইউনিটে আছে বিজ্ঞান, কৃষি প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, ফিশারিজ এবং ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সের অনুষদ। 2023 ও 2024 সালের এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কমার্স বিএফ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় এইচএসসি ভোকেশনাল এবং এ লেভেল সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। ভর্তির জন্য মানবিক ও বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষার চতুর্থ বিষয়সমূহ ন্যূনতম জিপিএ 3 সহ মোট জিপিএ 7 পয়েন্ট এবং বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 সহ মোট জিপিএ 8 থাকতে হবে। জিসি ও লেভেল পরীক্ষায় 5টি এবং এ লেভেল পরীক্ষায় অন্তত দুটো বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় লেভেলে মোট 7টি বিষয়ের মধ্যে 4টি বিষয়ে কমপক্ষে বি ও 3টি বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে চূড়ান্ত আবেদনকালে অবশ্যই ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে। এছাড়া ইউনিট, বিভাগ, ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত প্রযোজ্য হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের 1 ঘণ্টাব্যাপী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় প্রতি ইউনিটে 80টি প্রশ্ন থাকবে। প্রতি 4টি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় পাস নম্বর 40। অনলাইনে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী কোটায় ভর্তিচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও প্রযোজ্য শর্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। Bangladesh University of Professional। Bangladesh University of Professionals 2024-2025 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 13-14 ডিসেম্বরের এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্প্রতি বিইউপি থেকে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা গেছে। 8 নভেম্বর থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। আগামী 27 নভেম্বর যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। আগামী 13 ডিসেম্বর সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত ঘণ্টাব্যাপী আর্টস ও সোশ্যাল সায়েন্সের অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে বেলা 3টা থেকে বিকেল 4টা পর্যন্ত সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরদিন 14 ডিসেম্বর সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজি অনুষদের ভর্তি পরীক্ষা এবং বেলা 3টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিজনেস স্টাডিজ অনুষদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে।
এ ভর্তি পরীক্ষা শুধুমাত্র ঢাকায় বিইউপির ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। আগামী 18 ডিসেম্বর ভর্তি পরীক্ষার মেরিট লিস্ট প্রকাশ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও কি আর্ক কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে অনলাইনের আবেদনপত্র আহ্বান করেছে কর্তৃপক্ষ। Civil engineering, electricals and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদের সমূহের 16টি বিভাগে 1065টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও বিআর্ক কোর্স ভর্তি কমিটির সভাপতি এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদের 3 অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। আগামী 4 ডিসেম্বর আবেদন শুরু হবে। এবার ভর্তি পরীক্ষার ফি যথাক্রমে 1100 ও 1200 টাকা। নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত বৈধ আবেদনপত্রের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি SR বিষয়ে প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। প্রার্থীর সংখ্যা বেশি হলে এ তালিকা থেকে 20,000 জন প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। তবে 20,000তম প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি সংক্রান্ত সময়সূচি: আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শুরু 4 ডিসেম্বর বুধবার সকাল 10টা থেকে। আবেদনপত্র অনলাইনে পূরণ ও সাবমিশন শেষ 14 ডিসেম্বর শনিবার রাত 11টা 59 মিনিট। টাকা জমা দেওয়ার শেষ সময় 15 ডিসেম্বর বিকেল 5টা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকার প্রকাশ 30 ডিসেম্বর সোমবার। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 11 জানুয়ারি সকাল 9:30 হতে বেলা 12:30 পর্যন্ত। মুক্ত হস্ত অঙ্কন বেলা 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মেধাক্রমের তালিকা প্রকাশ, বিভাগ পছন্দ প্রস্তাব প্রদানের নির্দেশনা, ভর্তি নিয়মাবলী ও ভর্তির তারিখ ঘোষণা 26 জানুয়ারি রোববার। আর্কিটেকচারে 5 বছর মেয়াদী এবং অন্যান্য সকল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। ওয়েবসাইটের প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি প্রদান করে সাবমিট করতে হবে। এবার ইঞ্জিনিয়ারিং ও ইউআরপির ভর্তি পরীক্ষার ফি 1100 টাকা আর ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচারের ফি 1200 টাকা। 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়নের যে পাঠ্যসূচি ছিল প্রধানত তার উপর ফাংশনাল ইংলিশের উপর ভিত্তি করে 3 ঘণ্টাব্যাপী সর্বমোট 500 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বি কমার্স কোর্সের ভর্তি পরীক্ষা একই প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। বি আর্ক কোর্সে ভর্তিচ্ছু প্রার্থীদের এমসিকিউ পরীক্ষা ছাড়াও ১ ঘণ্টা ১০০ নম্বরের মুক্তহস্ত অঙ্কন পরীক্ষায় অংশ। ভর্তি সংক্রান্ত সকল তথ্যাবলী admission.kuet.ac.bd ওয়েবসাইটে ও বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল গুচ্ছে থাকবে না বলে একাডেমিক কাউন্সিলের সভায় প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2024-2025 শিক্ষাবর্ষে কুয়েট এককভাবে ভর্তি পরীক্ষার ঘোষণা দেওয়ার গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে বলে রুয়েটের একাডেমিক কাউন্সিলে আলোচনা হয়। অধিক সংখ্যক ভর্তিচ্ছুদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ সৃষ্টি এবং ভর্তিচ্ছু ছাত্র ছাত্রী ও অভিভাবকদের ভোগান্তির কথা বিবেচনা করে কুয়েট ও চুয়েটের সঙ্গে আলোচনা চলমান রাখার বিষয়ে রুয়েটের সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া কোনো বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা না নেওয়ার চূড়ান্ত ইচ্ছা ব্যক্ত করলে রুয়েট স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা গ্রহণ করবে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বতন্ত্রভাবে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কেবল রাজশাহীতেই পরীক্ষা কেন্দ্র করার সিদ্ধান্ত নেওয়া হয়। গত ১৩ নভেম্বর রুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur রাজ্জাকের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে রুয়েটের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার আরিফ আহমেদ চৌধুরী বলেন, কুয়েট বেরিয়ে যাওয়ায় প্রকৌশল গুচ্ছ আর থাকছে না, ফলে একক ভর্তি পরীক্ষা হলে শুধু রাজশাহীতেই ভর্তি পরীক্ষা নেবে রুয়েট। উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak বলেন, আগামী ২৭ নভেম্বর অনুষ্ঠিতব্য একাডেমিক কাউন্সিলের সভায় আমরা ভর্তি পরীক্ষা বিষয়ে সিদ্ধান্ত নেব, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট। আগামী ২৬ নভেম্বরের একাডেমিক কাউন্সিলের সভায় এ বিষয়ে সিদ্ধান্ত হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ হুমায়ুন কবির। তিনি সোমবার বলেন, ২৬ নভেম্বর একাডেমিক কাউন্সিলের সভা হতে পারে, সেদিন এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় কমিটির একাধিক সদস্য জানান, এবার যুক্ত হচ্ছে নতুন ইউনিট। এছাড়া সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ না রাখার প্রস্তাব করেছে কমিটি। এ কমিটি শিগগিরই ভর্তির নিয়মাবলী চূড়ান্ত করবে। জানা গেছে, গুচ্ছভুক্ত ২৪টি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এর আওতায় আগের মতো লিখিত প্রশ্ন পদ্ধতির সঙ্গে থাকছে নতুন করে বহুনির্বাচনী প্রশ্ন। তবে আগের মতো থাকবে না দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ। এক ইউনিটের পরীক্ষা হবে একই দিনে দুই বা ততোধিক শিফটে। ইতিমধ্যে এসব বিষয়ে সুপারিশ এবং প্রস্তাব করেছেন কেন্দ্রীয় কমিটি ভর্তি কমিটির সদস্যরা। ভর্তি পরীক্ষার সার্বিক বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেন, গুচ্ছে থাকছি না আমরা, এটি শতভাগ নিশ্চিত। তবে সেকেন্ড টাইম ভর্তি পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি সহ যাবতীয় সিদ্ধান্ত কেন্দ্রীয় কমিটির সভায় চূড়ান্ত করা হবে। ভর্তি কমিটির সূত্রে জানা যায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি পরীক্ষা নতুন করে ই ইউনিট যুক্ত হয়ে ইউনিট সংখ্যা হবে ৫টি। যথারীতি এ ইউনিটে বিজ্ঞান অনুষদ, বি ইউনিটে কলা অনুষদ, সি ইউনিটে ব্যবসা শিক্ষা অনুষদ, ডি ইউনিটে সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ই ইউনিটে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবেন এবং এর মধ্যে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবেন সব বিভাগের ভর্তি শিক্ষার্থীরা। জানা যায়, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এবারের ভর্তি পরীক্ষা হবে দুই বা ততোধিক শিফটে। এর মধ্যে ব্যবসায়িক শিক্ষা ও কলা অনুষদের ভর্তি পরীক্ষা হতে পারে সকাল, বিকাল ও দুই শিফটে এবং বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা হতে পারে সকাল, দুপুর, বিকাল তিন শিফটে। ৩১ জানুয়ারি শুক্রবার শুরু হয়ে পরীক্ষা শেষ হবে ২৮ ফেব্রুয়ারি শুক্রবার। সম্ভাব্য সময়সূচি অনুযায়ী ৩১ জানুয়ারি সি ইউনিট, ৭ ফেব্রুয়ারি বি ইউনিট, ১৪ ফেব্রুয়ারি ই ইউনিট, ২২ ফেব্রুয়ারি এ ইউনিট এবং ২৮ ফেব্রুয়ারি ডি ইউনিটের মধ্য দিয়ে শেষ হতে পারে এবারের ভর্তি পরীক্ষা। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন বলেন, গুচ্ছে থাকছি না, এটা নিশ্চিত। সেকেন্ড টাইমে না থাকার বিষয়ে ভর্তি কমিটির প্রস্তাবনা দিয়েছে। গত ২-৩ বছর যেহেতু আমরা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিইনি, এজন্য একটু সময় লাগছে। আশা করি শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, আগামী ৩১ জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষা শুরুর সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষার সবকিছু যেহেতু IT দপ্তরে করবে, এজন্য একটু গুছিয়ে নিচ্ছে তারা। তবে এ সপ্তাহে ভর্তি কমিটির সভায় সবকিছু জানিয়ে দেওয়া হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা কমিটির প্রথম ও প্রাথমিক সভা অনুষ্ঠিত হয়েছে গত বুধবার। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় ভর্তি সম্পর্কিত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন একাধিক সূত্র। তবে চলতি মাসের শেষে সপ্তাহের পরিবর্তে সভায় ভর্তি পরীক্ষার দিনক্ষণ নিয়ে সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ABM Azizur Rahman বলেন, ভর্তি কমিটির প্রাথমিক সভা হয়েছে, কিন্তু সভায় ভর্তি পরীক্ষা কবে, কিভাবে নেওয়া হবে এসব বিষয়ে বড় কোনো সিদ্ধান্ত হয়নি। তবে আগামী ২৪ নভেম্বর আবার ভর্তি কমিটির সভা ডাকা হয়েছে। আশা করা যায় সেই সভায় কিছু একটা সিদ্ধান্ত আসবে। ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা বলেন, এটি ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে ভর্তি কমিটির প্রথম সভা ছিল। প্রতিবারেই এরকম সভা হয়, সেখানে ভর্তি কমিটির সদস্যরা তাদের নতুন পরিকল্পনা বা বিভিন্ন প্রস্তাবনা পেশ করে থাকেন। আজকের সভায় সেরকম আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে পরবর্তী সভায় ভর্তি পরীক্ষা সম্পর্কিত কিছু কনক্রিট সিদ্ধান্ত আসতে পারে। Maritime university. Bangabandhu Sheikh Mujibur Rahman maritime university ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষে স্নাতকে ভর্তির পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গত ৭ নভেম্বর বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন অনুষদে ভর্তি পরীক্ষার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ২০ ও ২১ ডিসেম্বর। ১০ নভেম্বর শুরু হওয়া আবেদন শেষ হবে ১ ডিসেম্বর। এবারও সেকেন্ড টাইমও নেগেটিভ মার্কিং রাখা হয়েছে।
পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধুমাত্র নৈর্ব্যক্তিক পদ্ধতিতে। ভর্তি পরীক্ষা শেষে ক্লাস শুরুর সম্ভাব্য তারিখ 2025 সালের এপ্রিল মাসে। বিশ্ববিদ্যালয়ের 4টি অনুষদের অধীনে 5টি বিভাগে 200 আসনের জন্য এই ভর্তি পরীক্ষা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আগ্রহীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 800 টাকা। 2021-2022 সালের মাধ্যমিক সমমানের পরীক্ষায় এবং 2023-2024 উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কেবল সে সকল শিক্ষার্থী নির্ধারিত ফর্মে অনলাইনে আবেদন করতে পারবেন। 24 বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ। 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ প্রক্রিয়া থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষার দাবি জানিয়েছেন। আরও অন্তত 3 থেকে 4টি বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে পারে বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। ফলে 2024 বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ থাকছে কিনা সে বিষয়ে সংশয় দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্ত রয়েছে অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের সদ্য নিয়োগ পাওয়া উপাচার্যরা। সূত্র জানায়, গুচ্ছের 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র একটিতে আগের সরকারের আমলে নিয়োগ পাওয়া উপাচার্য রয়েছেন। বাকি সবাই নতুন হওয়ায় গুচ্ছ ভর্তি পরীক্ষার বিষয়ে খুব বেশি ধারণা নেই। এরই মধ্যে নতুন শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়েও আলোচনা শুরু হয়েছে। যদিও গুচ্ছের বিষয়ে এখনও কোনো সভায় বসেনি কর্তৃপক্ষ। ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। সম্প্রতি কয়েকজন উপাচার্য ছাড়াও 2024 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সঙ্গে যুক্ত কয়েকজন শিক্ষক কর্মকর্তার সঙ্গে কথা হয়েছে। তারা প্রায় সবাই গুচ্ছের বিষয়ে বিস্তারিত জানেন না বলে জানিয়েছেন। এরই মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরবর্তী ভর্তি কার্যক্রম থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় গুচ্ছের ভাঙনের শঙ্কা জোরালো হয়েছে। একজন উপাচার্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, অন্তত 3-4টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যেতে পারে বলে তিনি আশঙ্কা করছেন। তার ভাষ্য, আমাদের অধিকাংশ উপাচার্য নতুন, ফলে গুচ্ছ নিয়ে তেমন ধারণা নেই সবার। এতে কিছুটা জটিলতা আছে, তবে বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে আলোচনা চলছে। গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বেরিয়ে যেতে নীতিগতভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন একমত বলে জানিয়েছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sahrawardin Chowdhury. গত 10 নভেম্বর তিনি একথা বলেন। উপাচার্য বলেন, গুচ্ছ থেকে বেরিয়ে যেতে আমরা নীতিগতভাবে একমত। গুচ্ছ ভর্তি সিস্টেম লম্বা প্রসেস, ফলে সময় মতো ভর্তি করানো সম্ভব হচ্ছে না। এতে করে সেশন জট সমস্যা তৈরি হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের কৃষিগুচ্ছের 9 বিশ্ববিদ্যালয়ে 2023-2024 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষার মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে বলে পরবর্তীতে শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও কিছু জানায়নি কর্তৃপক্ষ। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। বিশ্ববিদ্যালয়ের ডিন পরিষদও গুচ্ছ থেকে বেরিয়ে আসতে চায়, ফলে কৃষি গুচ্ছ থাকা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এরই মধ্যে পরিষদ এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী। তিনি বলেন, তারা আলাদা ভর্তি পরীক্ষা চালু করবেন। শিক্ষা বিষয়ক পরিষদ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে।